আমার বিয়াই আমাদের চ্যানেলের জন্য কিছু কথাবার্তা দর্শকদের জন্য বলবে, আনকমন কথা বলেন। হ্যালো ভাই, বলেন আপনি।
কি বলবো ভাই?
হ্যাঁ।
সাভার বাজার থাকি।
জি।
উইলা ধুইলা মইলা সব কষ্ট করে কামাই করি, বাড়িতে আসি, বলতে কয় টাকা কো, আমি টাকা পাম কই, কাম হয় নাই। কয় তাইলে আর বাড়ি থাকা যাবে না, অন্য অন্য থাকো। সেই জন্য আমার চোখের মধ্যে ভাই গান বাজনা করি, রাত বের এখানেই থাকি এই জিনিস না। ভাই আপনারা পারলে আমার একটু কমেন্ট করে দেখাই।
তাতে আপনি কি খুশি?
কমেন্ট করলে আমি খুব খুশি।
কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব এগুলা করলেই খুশি।
হ্যাঁ, খুশি।
তাতে বউ আপনারে বাদ দেবো?
বাদ দিকার না দিতা তো কই আবার আমার বন্ধু বান্ধব যা আছে সব আমার কমেন্ট করছে।
যাই যাই।
কালকে সকালে ভাই আবার ফিরে সাভার চলে যাব, বতে বাড়তে জায়গা দিতেছে না।
এই লাইক কমেন্ট শেয়ারের জন্য
চকে বইরে নিচ্ছি, চকে আলু বাজনা করে থুয়ে এইভাবে চলে যাবো সাভার।
ওরে ভাই আমার কেহ নাই না।
ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই,
ও ওরে আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
ওরে যার হারাইছে সেই তো জানে রে।
হা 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 হা।
ওরে আমার হারানোর কি জ্বালা রে,
আর আমার ও
কেহ নাই, ওরে আমার কেহ নাই,
ওরে আমার কেহ
ওরে আমার ভাইয়ের কেহ নাই। ও ভাইয়ের
ওরে যার হারাইছে জোরে বয়রে, ওরে আমার কেহ নাই, ওরে আমার কেহ নাই।
কান্দো না ও ভাই, কান্দো না, কান্দো না। তোর ভাঙা প্রেমের ঢেউ ওরে বুঝে না রে আর কেউ।
ওরে আমার অন্তর ভাঙ্গা প্রেমের ঢেউ বুঝিতে না পারে কেউ। তুমি বন্ধু আমার ব্যথা বুঝো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
ও তুমি জানো না,
আরে তুমি জানো না,
হা হা হা
আরে তুমি জানো না রে প্রিয়,
হ্যাঁ
তুমি মোর জীবনে সাধনা।
সাধনা।